আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি ব্যাগের লুটপাট অফার নিয়ে। একেবারে অরিজিনাল চায়না ব্যাগ দেখাবো। ওনাদের কালেকশন মাশাআল্লাহ অনেক চলে এসছে।
এই যে ফার্স্টে একটা ব্যাগ দেখাই, অনেক আপুরা হোলসেল নেওয়ার জন্য ট্রাই করতেছেন, হোলসেল নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল নিয়ে নেবেন। এটা অরিজিনাল আপুরা, এটা ব্র্যান্ডের থাকবে CAD।
ওকে, আচ্ছা,
এগুলা কিন্তু আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস ছিল 1850 টাকা।
একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো এন্টি কালার দেওয়া থাকবে, 1850 টাকা ছিল।
আচ্ছা, 1850 টাকা ছিল এই ব্যাগের দাম।
এই যে লং স্টেপ থাকবে এবং ডাস্টি ব্যাগও ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, লং বেল্ট আছে, ডাস্টি ব্যাগও ব্র্যান্ডিং করা থাকছে।
এই যে দেখেন অনেক সুন্দর প্রাইস থাকবে দুইটা কালারের উপরে, দুইটা কালার উপরে 1000 টাকা করে।
এই যে দেখেন, প্রাইস থাকছে 1000 টাকা। ওকে,
অনেক সুন্দর, এগুলো 2-3 বছর ইউজ করবেন, এক্সচেঞ্জ হবে না।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দুইটা।
শেপটাও কালার দুইটা, এটা দুইটা কালারই হয়। আপুরা অনেক আপুরা নিছিলেন, পান নাই, পরে আবার আজকে আছে।
আচ্ছা, যারা পাননি রিস্টক হয়েছে নিয়ে নিন, 1000 টাকা অনলি।
হ্যাঁ, 1000 টাকা। আর এইটারও তো দুইটা কালার ছিল, আপুর ভিডিও দিছিলাম, এটা মনে আছে সবারই।
এই দেখেন, এই দেখেন, এটাও 1000 টাকা পড়বে, ঠিক আছে।
এটাও 1000 টাকা পড়বে। অনেক ফ্যাশনেবল ব্যাগ, এটা দুইটা ম্যাগনেট করা, একটা ম্যাগনেট নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন।
ওকে,
আমার একদম শেষ পর্যায়ে।
গ্ল্যামারের, ঠিক আছে, গ্ল্যামারের একটু অরিজিনাল ব্যাগ।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্ট।
আর এটা অসম্ভব সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন আপনারা।
এই যে দেখেন, দেখার মতন একটা ব্যাগ। প্রাইস থাকবে এখানে দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে, মিডলে
স্নেক প্রিন্টের মধ্যে করা আছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মিডলে একটা বড় সিকোয়ের জিপার চেম্বার আছে।
একটা চেম্বার করা।
হ্যাঁ, প্রাইস থাকছে আজকের জন্য 1300 টাকা।
প্রাইস টাকা মাত্র 1300 টাকা। এই যে আরেকটা কালার, মাত্র 1300 টাকা।
দুইটা কালার, ঠিক আছে, 1300 টাকা।
বক্সের ব্যাগ দেখা দিই, এটা অরিজিনাল একটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, বক্সের ব্যাগ দেখাই।
ওই ব্যাগগুলো আজকে অনেকে পুরা দোকান থেকেও নিয়ে নিচ্ছে। আর এই ব্যাগগুলো কিন্তু একদম হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এটা কিন্তু একেবারে থাইল্যান্ডের একটা ব্যাগ।
এগুলো বারকোড স্ক্যানার করতে পারবেন। এগুলা অনেক দোকানে 2500-2800 টাকা বিক্রি করতেছে।
ওকে,
এটা হলো ক্রিমি হোয়াইট কালার।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর, দেখেন কতটা কোয়ালিটিফুল ব্যাগ।
এগুলো 5 বছর ইউজ করবেন, এক্সচেঞ্জ হবে না। দুইটা ম্যাগনেট থাকবে, একটা ম্যাগনেট এখানে একটা ম্যাগনেট। আর ভিতরেও কিন্তু অনেক জায়গা লেদার বেজ করা থাকবে, লেদার বেজ দেওয়া আছে, লেদার বেজ করা, একদম ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে।
এটা ভিতরটা দেখেন। আচ্ছা, লেদার বেস করা আছে। ওকে, প্রাইস থাকছে, দেখি কয় পিস আছে এটা?
5 বছর ইউজ করবেন, এগুলা কিচ্ছু হবে না, এক্সচেঞ্জ হবে না। এটা আছে 200 পিস।
200 পিস আছে, মাশাল্লাহ।
হ্যাঁ, প্রাইস থাকবে দুইটা কালার উপরে মাত্র 2000 টাকা করে।
দুইটা কালার উপরে, ঠিক আছে, 2000 টাকা প্রাইস থাকছে।
একটা কালার
এটা দেখেন একেবারে ইনটেক, ঠিক আছে।
যেভাবে আছে ওইভাবেই পাবেন, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আরেকটা কালার, দেখেছেন?
এই যে সফটের ভিতরে, এটা কিন্তু থাইল্যান্ড ব্যাগটা।
আর সাইজটাও কিন্তু বড়, ঠিক আছে,
হ্যাঁ, এটা লেন্থ হলো 12, হাইট হলো আপনার 8 ইঞ্চি, অনেক স্মার্ট সাইজের ভিতরে, মাত্র 2000 টাকা।
8 ইঞ্চি। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা, বক্স সহ পেয়ে যাচ্ছেন।
বক্স একদম অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে।
ব্যাগ দেখা দিই, এটা এক পিসেই পাবেন 1500 টাকা।
কিডস বিল্লার, ঠিক আছে, এটার প্রাইস হবে 1500 টাকা, এক পিস পাবেন।
একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট। এগুলো similar dusty bag, shopping bag থাকবে।
ঠিক আছে, দুবাইয়ের product. Okay, dusty bag, shopping bag সব থাকছে সাথে,
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500, ঠিক আছে।
ব্যাগগুলো দেখা দিই, রিস্টক হয়েছে, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, মাত্র 1000 টাকা।
কোকো কুইনের ব্যাগ রিস্টক হয়েছে, ঠিক আছে।
আজকে অফার প্রাইস থাকবে 1000 টাকা। এখানে Coco queen branding করা, দুই সাইডে দুইটা চেম্বার থাকবে।
okay, Coco Queen branding করা আছে, একেবারে অরিজিনাল কোকো কুইনের ব্যাগ দেখাচ্ছি।
এই যে দেখেন, সব জায়গায় 1600 টাকা বিক্রি করতেছে, আমরা যেহেতু হোলসেল করি, এই যে ব্র্যান্ডিং করা থাকবে, সেম ডাস্টি ব্যাগ থাকবে, প্রাইস থাকবে 1000 করে।
ওকে, কোকো কুইন, ঠিক আছে। ওকে, প্রাইস থাকছে 1000।
200-300 পিস আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, 200-300 পিস এসেছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
এই যে দেখেন ম্যাগনেট করা, একটা দুইটা কালার টাকা করে।
দুইটা কালার, প্রাইস থাকছে কোকো কুইনের এই ব্যাগগুলোর 1000 করে।
এটা দেখেন আরেকটা কালার রয়ে গেছে, ঠিক আছে?
কালার আরও আছে, মানে অনেকগুলা, একদম নিউ শিপমেন্টের তো একদম কালার থাকবে মন মতন কালার।
আচ্ছা আরও আছে, ওকে ওকে, পুরো সেট ধরে আছে না, যার যেরকম কালার লাগবে নিয়ে নেবেন, মন মতো কালার পেয়ে যাবেন।
এই যে 1000 টাকা এখন বাংলা ব্যাগই পাওয়া যায় না।
বাংলা ব্যাগই পাওয়া যায় না, রাইট।
এই যে আরেকটা কালার
এই দেখেন এত হাই কোয়ালিটির এক্সক্লুসিভ ব্যাগ পেয়ে যাচ্ছেন, বটল গ্রিন, রাইট।
ব্ল্যাকের সাথে আপনার নেভি, এটা বটল গ্রিন করা, মাত্র 1000 টাকা মডেল।
এটা দেখেন খুব সুন্দর, ফ্রন্ট সাইডে দেখেন,
এখানে এটা ফ্রন্ট সাইড এভাবে থাকবে, সেম স্পেস, শুধু যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ওকে।
এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট। এই যে আরেকটা, এটা লেস স্টেপ করা,
এটা দেখেন সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, 1000 টাকা হবে এটার দাম।
1000 টাকা। এখানে বাটন করা, এই যে দেখেন
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর,
থ্রি চেম্বার করা, প্রাইস থাকবে এক বাটন করা থাকবে 1000 টাকা,
ঠিক আছে, 1000 টাকা, দুটি কালার এটার।
মাত্র 1000 টাকা করে। এটার তিনটা কালার একই ব্র্যান্ড সেম, এই যে কুকু কুইন লেখা আছে,
এটা দেখেন, এটা তিনটা কালার হবে, কোকো কুইন লেখা আছে, দেখেছেন, স্পেসও সেম থাকছে।
একদম স্পেসও সেম থাকবে, শুধু খালি মডেলগুলা চেঞ্জ।
ওকে, 1000 টাকা প্রাইস হচ্ছে অনলি 1000, ঠিক আছে।
1000 টাকা করে। তুমি ওটি রেডি রাখো আমরিনের, 1000 টাকা করে। কুকু কুইন ব্যাগ চা তো এই জন্যই আনা। এই যে দেখেন এটা অ্যাশ টাইপের কালার, অনেক সুন্দর, মিস এন্ড you.
আচ্ছা কোকো কুইনে আনা, এই যে দেখেন অ্যাশ, আচ্ছা Miss and you, ঠিক আছে।
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট এগুলা, মাত্র 1000 টাকা।
আচ্ছা মি অ্যান্ড you, ঠিক আছে,
রাফ ইউজ করবেন এগুলো 1-2 বছর কিছু হবে না, এক্সচেঞ্জ হবে। ওয়াশ লেদার ওয়াটারপ্রুফ হবে, জায়গা অনেক হবে, টু চেম্বার।
আর রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
একটা ব্যাগ দেখা, এটা দুবাই প্রোডাক্ট।
এটা দেখেন ক্রিস বিল্লা, দুবাইয়ের এটা না অরিজিনাল, সাইজটা কিন্তু বড়, অফিসিয়াল ব্যাগ হিসাবে ইউজ করতে পারেন, স্পেস অনেক বেশি।
হ্যাঁ, এটার দাম ছিল 3000 টাকা। হ্যাঁ অরিজিনাল। এটার ভিতরেও কিন্তু আপনার চেম্বার এই যেরকম থাকবে, প্রাইস থাকবে 1400 টাকা।
প্রাইস থাকছে 1400 টাকা,
অনেক সুন্দর, যারা একটু বড় সাইজের নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
নিয়ে নেবেন এগুলো।
কেউ জানেন সেম ডিজাইনটা আপনি অন্য জায়গায় দেখবেন কম হলেও 2500-250 টাকা।
হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে জি। দেখেন নেভি ব্লু কালার, ঠিক আছে, ক্রিস বিল্লা, ওকে 1400 টাকা।
ব্লু কালারটা তো অনেক সুন্দর, কিসবিলার একদম ব্র্যান্ডিং করা থাকবে, এখানেও লেখা থাকবে, মাত্র 1400 টাকা। একটু শেপটা ভিন্ন কিসবিলার, এই যে দেখ এখানেও লেখা থাকবে ব্র্যান্ডিং করা সিবি।
আচ্ছা ক্রিস বিল্লার এটা দেখেন সুন্দর কিন্তু।
আর ব্যাক সাইডেও আপনার একটা চেম্বার থাকবে,
আচ্ছা ব্যাক সাইডেও চেম্বার আছে,
এই যে অরিজিনাল এখানে ব্র্যান্ড করা।
ঠিক আছে। এটার ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর দেখতে, দেখেন।
আর ভিতরেও কিন্তু অনেক জায়গা, আপনি বই খাতা সাতা নিতে পারবেন, অফিসের জন্য ক্যারি করতে পারবেন।
আচ্ছা ভিতরে অনেক জায়গা থাকবে, অফিস প্লাস হচ্ছে ভার্সিটির জন্য ইউজ করতে পারবেন, ছোট ছোট নোট খাতা বুক রাখতে পারবেন।
কিসবিলা ব্যাগ তো এগুলো অনেক কমফোর্টেবল একটা ব্যাগ, মাত্র এটা প্রায় 1400 টাকা।
1400 টাকা, দুটি কালার এটার, ঠিক আছে, দুটি কালার, প্রাইস হচ্ছে 1400 টাকা।
এই যে আরেকটা কালার, এগুলো আসলে দেখার মতন একটা ব্যাগ। আপনার এটা কিন্তু আপনার প্রবলেম না, এখনো কাগজ ভরা হয় নাই, কাগজ ভরা হয় নাই, মাত্র 1400 টাকা।
কাগজ ভরা হয়নি, তাহলে শেপে চলে আসবে, ঠিক আছে।
পাঁচটা মডেল, মানে বেকু, হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট, বেকু হলো দুবাইয়ের প্রোডাক্ট।
আচ্ছা ব্যাককো, আচ্ছা ব্যাককো একটি দুবাইয়ের ব্যাগ দেখাবো এখন আমরা।
এই যে দেখেন এটা হলো স্টাইলিশ, অনেক ফ্যাশনেবল একটা ব্যাগ।
এই দেখেন ব্যাককো দুবাইয়ের একটি ব্যাগ দেখাবো।
এখানে বেকু অরিজিনাল ব্র্যান্ড করা থাকবে, এখানেও কিন্তু প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডিং করা থাকবে, এবং ভিতরেও চেম্বারটুকু দেখা দিই।
আচ্ছা এই যে ব্যাককো, আচ্ছা ব্র্যান্ডিং করা আছে সব জায়গায়, ঠিক আছে।
এই যে দেখেন অনেক জায়গা, হ্যাঁ এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে, এখানেও প্রত্যেকটা রানার জিপারে অরিজিনাল ব্র্যান্ডিং নাম লেখা থাকবে, প্রাইস থাকবে।
ওকে ফাইল ব্যাগের মতো, তাই না? আচ্ছা ব্র্যান্ডের নাম লেখা আছে, ওকে। এটা হচ্ছে ব্যাগ করে একটি ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ ব্র্যাকো হলো কিসবিলা কোম্পানির, এই যে দেখেন প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকা।
ফিয়ার্স মাথা নষ্ট কালার আসছে কিন্তু, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে অলরেডি। 1400 টাকা প্রাইস থাকছে। এই দেখেন, ও মাই গড, দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
কালারগুলা যেরকম একদম লাইট ওয়েটের ভিতরে, অনেকদিন ইউজ করতে পারবেন। এইসব ব্যাগ নিলে
দেখেন এটার কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, দেখেছেন কন্ট্রাস্টগুলো দেখেন।
একদম দেখার মতন একটা ব্যাগ, অনেক সুন্দর ব্যাগ, মাত্র 1400 টাকা।
প্রাইস হচ্ছে 1400 টাকা।
এই যে
যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র 1400 টাকা।
ফাহিমা ব্যাগ কালেকশন থেকে 1400 টাকায় ব্যাগ করে সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
এই বেকু হলো কিসবিলা কোম্পানি, সেম ব্র্যান্ড সেম।
আরেকটা নামে এসেছে নতুন করে, ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো দুবাইয়েরই ব্যাগ দেখাই দিই। এটা কিন্তু 5 বছর ইউজ করতে পারবেন, 5 বছর ইউজ করা যাবে।
আমরিনের। আচ্ছা, আমরিনের এই ব্যাগটা আপনারা 5 বছর ইউজ করতে পারবেন।
মাডালা একটা ব্যাগ, প্রাইস ছিল 3200 টাকা।
এই দেখেন প্যাটার্নের মধ্যে ক্রোকোডাইল স্কিনের মতো দেখতে, ঠিক আছে, নিউ শিপমেন্টের একটি ব্যাগ।
প্যাটার্নের মধ্যে অনেক ব্র্যান্ড করা থাকবে, দেখার মতন একদম নিউ শিপমেন্টের একটা ব্যাগ। ভিতরেও কিন্তু লং বেল্ট হবে। এই যে দেখেন, একটা পার্স পাবেন, পার্স পাবেন, পার্স সহ পাবেন।
আচ্ছা, ভিতরেও লং বেল্ট আছে, পার্স আছে, ঠিক আছে। প্রাইস থাকছে
5 বছর ইউজ করবেন, প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা। আমরিনের এই ব্যাগটার প্রাইস থাকছে 2000 টাকা, ঠিক আছে।
5 বছর ইউজ করলেও এগুলা এক্সচেঞ্জ হবে না, পার্স সহ আর কি। এটা লং বেল্ট।
ভিতরে লং বেল্টও কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, একটা ব্যাগই তো অনেকেই কারাকারি করেন না, যেহেতু একটা ব্যাগ এটা এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা ব্যাগ যেহেতু নিয়ে নেবেন, আস্তে ধীরে আসবেন, ঠিক আছে, ধাক্কাধাক্কি করবেন না।
হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো কিসবিলার, মডেলটা চেঞ্জ হবে।
ক্রিস বিল্লার, আচ্ছা নিউ শিপমেন্টের একটি ব্যাগ ক্রিস বিল্লা।
এটা নিউ শিপমেন্টের একটা ব্যাগ, একদম দেখার মতন। এখানে ব্র্যান্ডিং করা থাকবে কিসবিলা।
এই দেখেন এখানেও ব্র্যান্ডিং করা আছে।
এই যে ভিতরেও আপনার এরকম পাচ্ছেন অপশন।
আচ্ছা, প্রাইস থাকছে 1400 টাকা এটা।
প্রাইস থাকবে 1400 টাকা, 1400 টাকা। এই যে একটা মডেল, এটা 2800 টাকার ব্যাগ, 1400 টাকা।
এই দেখেন, ঠিক আছে, ওকে।
মডেলটা হলো, হ্যাঁ, এটাও প্রাইস পড়বে 1400 টাকা শুধু আজকের জন্য।
এটা দেখেন আমরিনের, এটা 1400 টাকা, ঠিক আছে,
আমরিনের ব্যাগ 2000 টাকার উপরে হোলসেলেই। আর একটা কালার, এইগুলা চেইন চেম্বার করা থাকবে, মাত্র 1400 টাকা।
ওকে। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, 1400 টাকা হচ্ছে প্রাইস।
দেও চালু করে আমরিনের,
এটা হচ্ছে আমরিনের।
এটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু প্রবলেম না, এটা আমি উঠাই দিব, যখন নিবেন তখন আমি উঠাই দিব।
আচ্ছা,
1500 টাকা, বিগ সাইজের ভিতরে
সাইজটা দেখেছেন কত সুন্দর, 1500 টাকা আমরিনের এই ব্যাগটি।
আমরিনের ব্যাগ।
দুই সাইডে আলাদা চেম্বার থাকছে।
এসব ব্যাগ এখন 2000 টাকার নিচে পাবেন না। এই যে সবগুলোর সাথে সিমিলার আমরিনের ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব কিছু থাকবে।
এই দেখেন আমরিনের আপনার হচ্ছে একটা শপিং ব্যাগ থাকছে, ভিতরে ডাস্টি ব্যাগও থাকবে।
প্রাইস
এই ব্যাগগুলোর প্রাইস থাকবে 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা, অনেক দিন ইউজ করতে পারবেন। এই যে আরেকটা হলো আপনার ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন,
আরেকটা হলো আপনার হচ্ছে আচ্ছা ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশনের, এটা দেখেন হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
1400 টাকা। এটা আমরিনের, এটা প্রাইস পড়বে 1500 টাকা,
এটার সাইজটা, এটার লুকটা এত বেশি সুন্দর, 1500 টাকা, দুটি কালার থাকছে কিন্তু।
1500 টাকা। এই যে পিঙ্ক, বেবি পিঙ্ক আর হলো অফ হোয়াইট কালার, একটু মিডল সাইজের, এগুলা 1400 টাকা।
ওকে, হোয়াইট। আচ্ছা, দুই পিস হবে মিডিয়াম সাইজের, দেখেছেন সুন্দর একটা ব্রাউন কন্ট্রাস্ট আছে, প্রাইস হচ্ছে 1400 টাকা, ঠিক আছে।
আমরিনের এগুলা কিন্তু ব্র্যান্ড করা থাকবে, 1400 টাকা। এই যে আরেকটা আমরিনের 1400 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফাহিমা ব্যাগের অনলাইন নাম্বারে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।